হরে কৃষ্ণ, সকলকে স্বাগতম। আমরা ধারাবাহিকভাবে ব্রহ্ম মধ্ব গৌড়ীয় সারস্বত বৈষ্ণব সম্প্রদায়ের যে গুরু পরম্পরা, আচার্য পরম্পরা সম্পর্কে আলোচনা করছি। তো আজকে আমরা উপস্থিত হয়েছি একুশতম আচার্য ছিল ঈশ্বর পরিপাদের জীবনী নিয়ে। তো ঈশ্বর পরিপাদ মহাশয়ের জীবনী আজকে আমরা আলোচনা করব। সকলকে স্বাগতম। গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয় কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। নমো ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। শ্রী ঈশ্বরপুরীপাদের প্রণাম মন্ত্র। শ্রী মাধবেন্দ্রিকা পদশ্রিতাগ্র্যাম চৈতন্য মন্ত্রেশ্বর প্রেম পূর্ণম শ্রীকৃষ্ণ লীলামৃত কাব্য কৃত্যম শ্রীশ্বরাখ্যম পুরপদ্মিলে। তো ঈশ্বরপুরী মহাশয় সম্পর্কে তার আবির্ভাব স্থান সম্পর্কে বর্ণনা করেছেন শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর যে ঈশ্বরপুরী জ্যেষ্ঠ পূর্ণিমা তিথিতে কুমারহট্টের এক রাদিয়া ব্রাহ্মণ পরিবারে আবির্ভূত হন। কুমারহট্ট চব্বিশ পরগনা জেলায় অবস্থিত। এখানে তিনি আবির্ভূত হন জ্যেষ্ঠ পূর্ণিমা তিথিতে হালি শহরে। পিতার নাম হচ্ছে শ্যামসুন্দর। তো ঈশ্বর পরিপাদ ছিলেন মহাপ্রভুর শ্রী গুরুদেব, অর্থাৎ মাধবেন্দ্র পরিপাদের মন্ত্রশিষ্য। যখন মাধবেন্দ্র পরিপাদ সম্পর্কে আমরা আলোচনা করেছি পূর্বে, মাধবেন্দ্র পরিপাদ যখন অন্তিম দশাতে উপস্থিত হয়েছিলেন তখন তিনি কৃষ্ণ প্রেমের বিরহে মগ্ন ছিলেন এবং তিনি সর্বক্ষণ ভগবানের জন্য রোদন করেছিলেন। রাধারানী যেভাবে শ্রীকৃষ্ণের বিরহে একশো বৎসর যাবৎ তিনি অপেক্ষা করেছিলেন, সে সেই যে ভাবকে মাধবেন্দ্র পরিপাদ ফুটিয়ে তুলেছিলেন এবং তিনি অন্তিম শ্লোকে উচ্চারণ করেছিলেন কৃষ্ণের সাথে মিলিত হওয়ার জন্য উৎকণ্ঠিত। তো সেই সময় মাধবেন্দ্র পরিপাদের একজন শিষ্য তাকে উপদেশ প্রদান করেছিলেন রামচন্দ্র পুরী, তাই মা মাধবেন্দ্র পরিপাদ তাকে উপেক্ষা করেছিলেন। তো ঈশ্বর পরিপাদ তার গুরুদেবের সেবা করেছিলেন আর তাই।